আসসালামু আলাইকুম। আজ একটু অন্যরকমভাবে নুডলস রান্না করি, আসুন। কড়াইতে প্রথমে পানিটা গরম হলে সেখানে আমি দিব 2 কাপ পাস্তা, 2 স্টিক কোকোলা নুডলস, সাথে মটরশুঁটি এবং 2 প্যাকেট ম্যাগি নুডলস। এটা 60% সিদ্ধ হতে হবে। এরপরে আমি পানি ঝরিয়ে নিব। ফ্রাই প্যানে শুকনো মরিচ, সাথে রসুন, কাঁচা মরিচ এবং পেঁয়াজ একসাথে চপ করা। দিচ্ছি লবণ, শুকনো মরিচের গুঁড়া, সামান্য হলুদ। এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। 2 প্যাকেট নুডলসের মশলা, সে সাথে যাচ্ছে সসেজ, গরুর মাংস, মুরগির মাংস ছোট করে কেটে নেয়া, এটা রান্না করা মাংস। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিব 3 রকমের ক্যাপসিকাম, 3 কালারের ক্যাপসিকাম আছে। এটা একটু ভালোভাবে ভেজে নিব। সাথে যাবে 2 রকমের সস। এবার দিব আমি আমার এই রেসিপির সব থেকে সিক্রেট উপাদান চিনি গুঁড়া চালের পোলাও। কিছু না, এটা ফ্রাইড রাইসের মতো 60% সেদ্ধ করে নিতে হবে। এরপরে খুব ভালোভাবে এটা মিশিয়ে দিয়ে দিব আমার সিদ্ধ করে রাখা নুডলসগুলি। এটা আমি আমার মেহমানদের জন্য রান্না করেছিলাম, অনেক প্রশংসা পেয়েছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা রান্না করে খেয়ে কমেন্টে জানাবেন আমাকে কেমন হয়েছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। এটা আসলে অসাধারণ স্বাদের, আমি অনেক প্রশংসা পেয়েছি। আপনারা ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।